ইরান ইসরায়েলের সংঘর্ষে আটকে রয়েছে ভারতীয় প্রফেসর। আ*তঙ্ক হচ্ছে, ফিরতে পারবো তো আর কলকাতায়? ফিরলে কবে? সেই কদিন চলবে কি করে? টাকা পয়সা শেষ হয়ে যাবে কয়েকদিনেই, তার মধ্যে বোমার ভয়। লাগাতার বোমা পড়ার শব্দ হচ্ছে। হোটেলের ঘরে আমি আটকে, একা একটা ঘরে। রাস্তায় যতটা সম্ভব কম বেরোতে বলা হচ্ছে। বুঝতে পারছি না কি হবে, কি করব। গত শনিবার তেহরান থেকে ওমানের বিমান ধরে সেখান থেকে মুম্বাই হয়ে কলকাতায় ফেরার কথা ছিল। আবার শুক্রবারটা সব কিছু ওলট পালট করে দিল। পাহাড় চড়তে এসেছিলাম ইরানে, এমন অবস্থায় যে পড়ে যেতে পারি কল্পনাও করিনি। শুক্রবার সন্ধ্যেবেলা থেকে শুরু হলো বোমার আওয়াজ, একটার পর একটা। প্রথমে তো বুঝতেই পারছিলাম না কি হলো, কি হচ্ছে, শুধু ভয় লাগছিল। একদম একা একা অচেনা জায়গায় এমন বিপদে পড়ে গেলাম, কি হবে কে জানে। হোটেলের বাকিদের অবস্থাও এক। বোমার আওয়াজ পেলেই অনেকে জানলা খুলে দেখার চেষ্টা করছে। যে হোটেলে আছি সেখানে লোকজন খুব কম। আমার ঘরে একাই আছি। হোটেলে কোনো ভারতীয়কে দেখতে পাইনি। হোটেল থেকে বেরিয়েছিও খুব কম। রাস্তাতেও কোনো ভারতীয়দের দেখা পাইনি। এখানে আমার কোনো বন্ধু নেই। 1.5 কিলোমিটার দূরে এক ইন্দো অস্ট্রেলীয় বন্ধু আছে বটে, কিন্তু সেও নিজের হোটেলে আটকে। 6 জুন ইরানের রাজধানী তেহরানে এসে পৌঁছেছিলাম। লক্ষ্য ছিল মাউন্ট দামাবান্দ। তেহরান থেকে সড়ক পথে 2 ঘন্টা দূরত্বে এলো বোর্জ পর্বত। সেখানেই দামাবান্দ শৃঙ্গ, এশিয়ার উচ্চতম আগ্নেয়গিরি। সেখানেই সামিট করতে এসেছিলাম। আরও নানা দেশের লোকজন ছিল, ভারতীয় আমি একাই। পর্বতারোহণ আমার নেশা, কিন্তু সেই নেশা টানে এসে যে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে তা ভাবিনি। আমি আটকে রয়েছি মধ্য তেহরানের তালেঘানি এলাকায়। যে হোটেলটায় আটকে রয়েছি তার নাম মাসাদ।
আমি ফাল্গুনী দে, কলকাতা থেকে দামাবান্দ এক্সপিডিশনে এসে এখানে তেহরানের হোটেলে আটকে গেছি। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। কেউ কাউকে এক প্রস্থ জমি ছাড়তে রাজি নয়। এখানে আমি একমাত্র ভারতীয় নিজেকে দেখতে পাচ্ছি, বাকিরা আরও বিভিন্ন দিকে আছে। প্রায় 10,000 ভারতীয় এখানে আটকে গেছে। থাকা খাওয়া আস্তে আস্তে জটিল হয়ে দাঁড়াচ্ছে, কারণ এতদিন থাকতে হবে এই প্রত্যাশা নিয়ে আমরা টাকা পয়সা সঙ্গে আনিনি। এমবেসির দিকে আমরা অনেক প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছি। অন্যান্য দেশ যেমন রাশিয়া, আমেরিকা তাদের দেশের লোকজনদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব, তারা যেন খুব দ্রুত এই পরিস্থিতির একটা সুরাহা করে, কারণ দেশে আমাদের বাড়ির লোকজন খুবই দুশ্চিন্তার মধ্যে আছে। আমরাও এখানে আর্থিক অনটনের মধ্যে আছি। কিছু একটা জরুরি ভিত্তিক সিদ্ধান্ত নিয়ে আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করা হোক।